বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানাধীন গণকপাড়া রতন মার্কেট, সাদিপুর, নারায়ণগঞ্জ। আমি এখন যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে ১.৫ বিঘা জমির একটি বিজ্ঞাপন।
বড় রাস্তা সামনে অনেকগুলো বড়
অর্থাৎ ১.৫ বিঘা জায়গায় বিক্রয় করা হবে। এখান থেকে যদি কেউ ৫ কাঠা, ১০ কাঠা, ১৫ কাঠা ভেঙে নিতে চান তাও দেওয়া যাবে।
আবার সামনে এই কথা এই মেইন রোডটা শুধু এত জায়গা ঘুরে এসেছি যে বরাবর একটা রোড বার হয়।
এটা যে রতন মার্কেটের কথা বলেছি, এই রতন মার্কেট থেকে ৩ থেকে ৪ মিনিটে পায়ে হেঁটে যাওয়া যায়, আবার রিক্সা যোগেও যাওয়া যায়। যাই হোক, রাস্তার কাজ চলমান, যার কারণেই আমি পায়ে হেঁটে সে মার্কেট থেকে পায়ে হেঁটে গন্তব্যস্থলে গিয়েছি।
কম দামি হয়ে দেখি রাস্তা বারানের রাস্তা
এই ১.৫ কাঠার প্লটটির সাথে রয়েছে আবাসিক প্লটের মতো একাধিক প্লট, অর্থাৎ এই এলাকাটিকে আবাসিক এলাকায় পরিণত করার জন্য আপ্রাণ চেষ্টা,
ভুইয়া করছে এই প্লটের নাম দিছে ভুইয়া।
আমরা তো হল থেকে অটো লইলেই পারতাম।
এমনকি একাধিক প্লট বিক্রয় করা হয়েছে প্লট আকারে করে, প্লট আকার করে একাধিক প্লট বিক্রয় করা হয়েছে।
আমি আরো আগাইতেতাম, ওই যে কম দামি যে জায়গাটা না,
এবং বাকি যে প্লটগুলো রয়েছে এই প্লটগুলো
এটা দেয়
বিক্রয়ের কাজ
কম দামিটা তাই
প্রায় শেষ পর্যায়ে। যাই হোক, আমি এখন আপনাদের সাথে কথা বলবো হলো সেই ১.৫ বিঘা জায়গা নিয়ে। ১.৫ বিঘা জায়গায় যেতে হলে সেই প্রজেক্ট আকারে যে প্লটগুলো করেছে, এই প্রজেক্টের মাঝখান দিয়ে যে ১২ ফুটের রাস্তা, এই রাস্তা দিয়েই সে কাঙ্ক্ষিত ১.৫ বিঘা জায়গায় যাওয়ার আগে আমি সেভাবে
পলট আর পলট পলট একেবারে ওই তার কাম্বা পর্যন্ত পর্যন্ত পলট বামে ঢুকেন।
রাস্তা ছাড়া নাই
যাচ্ছি। এই হলো আপনারা দেখতে পাচ্ছেন
প্লটের রাস্তা।
অত্যন্ত মনোরম পরিবেশে প্রজেক্টের প্লট তৈরি করেছে, যদিও এটি ব্যক্তি মালিকানা প্রজেক্ট, কোনো কোম্পানি নয়। তো যাই হোক, চমৎকার লোকেশন এবং চমৎকার পজিশন, এমতো অবস্থায় আপনাদের সামনে সেই ১.৫ বিঘার কাঙ্ক্ষিত প্লট নিতে যাচ্ছি।
ওই না, ওই যে অটো যায়, ওই যে
এমতো অবস্থায় ১.৫ বিঘার প্লটটি বিক্রয় করা হবে।
একটা রাস্তা বাড়িল।
১.৫ বিঘার প্লটটির প্রতি কাঠার মূল্য ৪.৫ লক্ষ টাকা। প্রতি কাঠার মূল্য ৪.৫ লাখ টাকা।
এই যে দোয়াটা, এই যে সাদা লইতে লই সেটা লইতে হইব, এই রাস্তাটা লইতে হইব।
এমডি ভাবে ৫ থেকে শুরু করে ১.৫ বিঘা পর্যন্ত, অর্থাৎ ৫, ১০, ১৫, ২০, যে যেভাবে নিতে চান দেওয়া যাবে। প্লটটিতে বৃষ্টির পানি জমাটযুক্ত এবং আহামরি পানি নয়, হয়তো সেচসেতে পানি যেটাকে বলা হয়, ৪ থেকে ৬ আঙ্গুল পানি। এই মতো অবস্থায় এই প্লটটি যদি ক্রয় করার মতো ইচ্ছে কারো থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন।